এই শহরে তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমাবে না ফাঁক পেলে কোনো কোনো সন্ধে এ বাড়ি ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আলগোছে কারো শাড়ি আমার আঙি না পেরেই কোনো বাড়িতে হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতে নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েই দেবে আমাকে যে কাছেই আছো কুঁকড়ে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায় তবুও বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি ইদানিং তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর পেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কী রঙের শার্ট পরতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নখ খুঁটতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পানারতে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কি না ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার দেখা হবে না এক শহরেই অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারোর পথের দিকে হাঁটবো না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বইমেলায় রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না আরও অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে একঝাক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে সেদিন বারান্দায় দাঁড়িয়ে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো তুমি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দীপ বিচায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচেছিলাম না দেব্য ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়েই এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোটা চোখের জল বর্ষার জলের মতো দিতে পারে ঝরে কালের তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিন্ন করে দিতে পারে আমাকে একা বলে ফেবো না কখনো তোমার অপ্রেম সঙ্গে থাকে